বাচ্চা কাচ্চা কোনো কিছু খেতে চাইলে না খাওয়ানো পর্যন্ত কিন্তু অনেক কষ্ট লাগে। এটা শুধু আমার ক্ষেত্রে না, আমার মনে হয় সবার ক্ষেত্রে। কেন এই কথা বলতেছি সেটা বলতেছি, এটা হচ্ছে আমার রিদি বুড়ি। রিদি কয়দিন ধরে বলতেছে আম্মু খুব নাড়ু খেতে ইচ্ছা করছে, তো একটা অনলাইনে দেখার পরে থেকে এই কথা বলতেছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আম্মু, আমি দুই একদিনের মধ্যে বানিয়ে দেবো। তো না বানানো পর্যন্ত আমার কাছে খুবই খারাপ লাগতেছে, ভাবতেছি যে মেয়েটার মনে হয় খুবই খেতে ইচ্ছা করছে। তো নওশিনের আব্বুকে দিয়ে নারকেল নিয়ে আসায় একদম দুপুরের দিকে নিয়ে আসছে আর রাত্রেই বানানো শুরু করছি। তো নারকেল কোড়ানোটা আমার কাছে অনেক ঝামেলার মনে হয়, তারপরেও যেহেতু মেয়ে খেতে চাইছে আমাকে করতে হবে। তো আমি আমাদের বুবি নওশিনের আব্বু মিলেই নারকেলটা কোড়াচ্ছে। আসলে কোড়ানিটা আমার দিয়ে ভালো হচ্ছে না, দা যে আছে ওইগুলো কোড়াতেই অনেক ভালো হয়, কিন্তু এটাতে কোড়াতে খুবই কষ্ট হয়েছে। তারপরেও চেষ্টা করছি যে না এইভাবেই কোড়ায় তারপরে বানাবো। আর দেখেন নওশিনের আব্বু কীভাবে পানি খাচ্ছে। আসলে কিছু কিছু জিনিস কিন্তু এইভাবে আনন্দ করে খেতে অনেক ভালো লাগে। তো ওর খাওয়া দেখে আমার বলতেছে আমাকেও একটু দাও, খেতে ইচ্ছা করতেছে তোমার খাওয়া দেখে। তো আমাকে দিয়ে দিল যে হ্যাঁ, সেই সিস্টেমে খাচ্ছে।
খুব মজা। না তুমি একটু খাও।
এই তো নাড়ু বানানোর জন্য চলে আসলাম। আসলে আমরা কিন্তু যখন নারকেল কোড়াইছে তখন কিন্তু মুড়ি দিয়ে খাইছি, তারপরে এমনিও খাইছি, নারকেলের পানি খেলাম। আসলে নারকেল কোড়ানোর সময় কিন্তু অনেকখানি খেয়ে ফেলছে। এখানে কিন্তু দুইটা নারকেল ছিল, অনেকগুলোই হবে তাও। আর নারকেল কোড়ানোর সময় কিন্তু আমরা সবাই মিলে খাইছি অনেক মজা করে। আর নাড়ুগুলো গুড় দিয়ে বানাবো, আমার কাছে মনে হয় গুড় দিয়ে বানালেই বেশি মজা লাগে। তো গুড়টা শীতের মধ্যে কিনে রাখছিলাম, ফ্রিজে রাখার কারণে ভালোই আছে দেখলাম। তো আর কে কে চিনি দিয়ে পছন্দ করেন বা গুড় দিয়ে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে মনে হয় নাড়ুগুলো হচ্ছে গুড় দিয়ে বেশি ভালো লাগে। তো পরিমাণ মতন গুড় দিয়ে হচ্ছে চুলায় উঠায় দিলাম। আর নওশিনের আব্বু এসে উকিঝুঁকি করতেছে, আমি যখন রান্না করি ও কিন্তু এসে দেখে যে কীভাবে রান্না করতেছি। আর হচ্ছে খুব মার কথা মনে পড়তেছে। আমার মা হচ্ছে অনেক করে নাড়ু বানায় রাখে, আমরা যখন বাড়িতে যাই তখন নাড়ু দিয়ে পিঠা বানায়, সে কথা খুব মনে পড়তেছে। আবার নাড়ু বানায় রাখে। তো এই যে চাউলের গুঁড়া দিয়ে দিলাম নারকেলের মধ্যে, নাড়ুর মধ্যে চাউলের গুঁড়া দিলে কিন্তু অনেক ভালো হয়, নাড়ুগুলো শক্ত শক্ত হয়। তো এটা আমার মার কাছ থেকে আমার শেখা। তো নাড়ুগুলোর মধ্যে চাউলের গুঁড়া দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আর খুবই আসলে খুবই মায়ের কথা মনে পড়তেছে। আর দিদি বুড়ি কিন্তু বারবারই বলছে আমাকে যে আম্মু নানু যেভাবে হচ্ছে নাড়ু বানায় তুমি সেইভাবেই বানাবা। তো আমার মা এইভাবেই নাড়ু বানায়। তো আমি একদম মার রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো হয়ে গেছে, নামিয়ে ফেললাম। আসলে রিদি বুড়ি এত পরিমাণে নাড়ু খেতে চাইছিল যে আমি রাত্রে নাড়ুগুলো বানাচ্ছি। তো এখন গরম অবস্থায় নাড়ুগুলো বানিয়ে ফেলবো। আর কে কে এইভাবে নাড়ু বানান অবশ্যই কমেন্ট করবেন। আসলে বাচ্চা কাচ্চা কোনো কিছু খেতে চাইলে তাদের না খাওয়াতে পারলে কিন্তু অনেক কষ্ট লাগে। তো রিদি যেভাবে বলতেছে কয়দিন ধরে আমি না খাওয়াতে পেরে অনেক খারাপ লাগছে, এই জন্য কিন্তু নিয়ে এসে সাথে সাথে বানায় দিচ্ছি। হ্যাঁ, এখন খুব ভালো লাগতেছে যে আমার রিদি সোনা খাবে। হ্যাঁ, তো এই যে সবগুলো বানায় ফেলতেছি। এর মধ্যে নওশিনের আব্বু একটু খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে, আর রিদিও খেয়ে বলছে আম্মু অনেক মজা হয়েছে। তো খাবার বানানোর পর খেয়ে প্রশংসা করলে কিন্তু অনেক ভালো লাগে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।